চারটে কালারের স্টোন নেওয়া হয়েছে, লাল, সাদা, সবুজ আর কমলা আর নীল, ঠিক আছে? তো এটা হচ্ছে পায়েল নাম্বার 1, এটা পায়েল নাম্বার 2, এটা পায়েল নাম্বার 3, এটা পায়েল নাম্বার 4 অ্যান্ড এটা পায়েল নাম্বার 5। ওকে, তো এই পাঁচটা কার্ডের মধ্যে আপনারা যে কোনো দুটো পায়েল পছন্দ করুন, আপনাদের মনের প্রশ্নগুলো আপনারা করুন, পার্টনারকে নিয়ে করতে পারেন, girlfriend, boyfriend, husband, wife, extra marital affairs, career, job, সন্তান, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, গাড়ি হবে কি, বাড়ি হবে কি, সম্পর্ক জুড়বে কি, সম্পর্ক ভাঙবে কি, যা ইচ্ছে খুশি একটা মনের মধ্যে প্রশ্ন করুন। যাকে নিয়ে প্রশ্নটা করবেন বা যে জিনিসটাকে নিয়ে প্রশ্নটা করবেন সেটা মনে মনে তিনবার ভাবুন। আর যে কোনো দুটো পায়েল পছন্দ করুন, দুটো। যদি এটা পছন্দ করেন তাহলে এটা, বা মানে যেটা আপনাদের ইচ্ছে আর কি, আমার এটা এটা মনে হলো, ঠিক আছে? তো দুটো প্রশ্ন করুন আর দুটো পায়েল পছন্দ করুন, ঠিক আছে? প্রত্যেক দিন বলা হয় যে একটা পায়েল পছন্দ করুন, একটা প্রশ্নের উত্তর জানুন। আজকে একটা টুইস্ট আনা হয়েছে, দুটো পায়েল পছন্দ করুন আর দুটো প্রশ্ন করুন। ওকে, সবগুলো কার্ড পছন্দ করবে না, যে দুটো পছন্দ হচ্ছে এখানে কালার যেটা পছন্দ হবে সেটাই নেবেন। ওকে, আর মাথায় রাখবেন জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং, তাই যার সঙ্গে যতটুকু রেজোনেট করবে ততটুকু নিতে হবে, বাদ বাকি let go করতে হবে। এটা কারো পার্সোনাল রিডিং না। আর প্লিজ একটা 1176 হর হর মহাদেব শিবকালী দুর্গা আল্লাহ ক্লেম করবেন। ক্লেম করলে আমার কমেন্ট বাড়বে, আমার রিচ বাড়বে, হ্যাঁ বাড়বে, অবশ্যই বাড়বে। আমার কমেন্ট থাকলে আমার রেপুটেশন বাড়বে, আমার রিচ বাড়বে, লোকে আমাকে ভালো বলবে। আপনাদের কনসা এসে যাবে, আপনাদের এটাই এসে যাবে, আপনাদের এনার্জিটা এক্সচেঞ্জ করলে আপনাদের লাইফের পজিটিভটা আসবে। তাই যারা ক্লেম করবেন না আমার কমেন্ট বাড়বে বলে, তাদেরকে এনার্জি এক্সচেঞ্জ করতে হবে না, ইউনিভার্সের ব্লেসিং নিতে হবে না। আর যারা ইউনিভার্সের ব্লেসিং নিতে চান অবশ্যই কমেন্ট করবেন, মাস্ট। ওকে, তো চলুন ঝটপট করে দেখে নিই যারা 1 নম্বর পায়েল চুজ করেছেন তাদের প্রশ্নের উত্তর কি আছে। ইয়েস। যারা 2 নম্বর পায়েল চুজ করেছেন তাদের প্রশ্নের উত্তর ইয়েস, কিন্তু যদি পার্টনারকে নিয়ে প্রশ্ন করে থাকেন তাহলে পার্টনার জেদ হয়ে রয়েছে, ইগোর হয়ে রয়েছে, পার্টনারের এখন মাথার মধ্যে একটু ডিস্টার্ব চলছে। আর কোনো জিনিস পার্থিব জিনিস যদি চেয়ে থাকেন কেনাকাটার ক্ষেত্রে তাহলে একটু ডিলে হবে, দেরি হবে। ওকে, আচ্ছা, যারা এইটা চুজ করেছেন তাদের উত্তর হ্যাঁ। আচ্ছা, যারা এটা তাদের পুরোপুরি না, তাদের কিন্তু যে কোনো ক্ষেত্রে, কোনো কি জিনিস কেনার ক্ষেত্রেও না, রিলেশনশিপের ক্ষেত্রেও কিন্তু না, পুরোপুরি না। ওকে, আর এটা একদম সুন্দর, যদি কেউ জিনিসপত্র কিনে থাকেন সেটা খুব চটজলদি পেয়ে যাবেন। যদি রিলেশনশিপ নিয়েও মানে করে থাকেন তাহলে আপনার পার্টনার কিন্তু আপনার কাছে ফেরার চান্সেস বা রিলেশনশিপটা কিন্তু ঠিক হওয়ার চান্সেস অনেকটা বেশি।